গুড মর্নিং বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল 9টা। আর আমার শরীর এইভাবে শুয়ে আছে মানে বুঝতেই পারছো, আমারও প্রচণ্ড জ্বর জ্বর লাগতেছে। কালকে তো ছেলের জ্বর ছিল, রাত্রেবেলা তোমাদের দেখালামই কীরকম অবস্থা ছিল। রাত্রি তখন 2টা অবধি তো আমার কোলের মধ্যে ওই সোফার মধ্যে নিয়ে বসেছিলাম বসেছিলাম, থাকতে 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 যখন আমার চোখ একদম লেগে গেছে, আমি আর পারতেছি না, তারপরে নিয়ে এসে শোয়াইছি। যখনই শোয়াই তখনই উঠে যায়, মানে ওর সারা রাত্রি আমার এই বুকের মধ্যেই ছিল, একদম বুকের মধ্যে লাগিয়েছিলাম। আজ কালকে সারা রাত্রি আমি ছোটোটাকে ধরিই নেই বলতে পারো, ছোটোটাকে ধরিও নেই, খায়ও নেই ছোটোটা। মাঝখানে বোধহয় রাত্রি তখন 3টা 3:30 বাজে ওরকম টাইমে একটুখানি কান্না করছিল, তো ওকে খাওয়াইছিলাম। তারপরে সারা রাত্রি ওকে খাওয়াইনি, ও শুয়েছিল কালকে ভালোই। বড়টা প্রচণ্ড দুষ্টামি করছিল, তো যা দুষ্টামি বলতে কি, ওই যে খ্যান খ্যান করে উঠে পড়ে, আমার উপরে উঠে শুয়ে থাকতে চায়। তো যা করে করে ওর শরীরে যা গরম, পুরোটা শরীরের গরম আমার বুকের ওপর ছিল। আর সকাল থেকে ঘুম থেকে উঠেই আমি বলতেছি কি আমার শরীরটা না, ওকে বললাম জ্বর জ্বর লাগতেছে। তারপরে যে প্যারাসিটামল একটা ছিল 650, ওটা খাইলাম। চা খেয়ে প্যারাসিটামল একটা 650 ওটা খেলাম। খেয়ে দিয়ে রান্না বান্না করলাম, ভাত রান্না করলাম, ডাল করলাম। তারপর ওদের জন্য আরেক অন্য রকমের ডাল, আমার আর ছেলের জন্য মুসুর ডাল। তোমাদের দাদাভাই আবার মুসুর ডাল পছন্দ করে না, যার কারণে ওর জন্য মাসকালাইয়ের ডাল যেটা অনেকে বলে, তো ওই ডালের হচ্ছে ইসে রান্না করলাম। তারপর আলু ভাজা করলাম, হ্যাঁ, আর হচ্ছে কচুর লতি। তো রান্না বান্না করে এখন আমি একটুখানি শুইছি। খুব খারাপ লাগতেছে, খারাপ লাগতেছে কি গলাটা খুসখুস খুসখুস করতেছে, আর শরীরটা মানে প্রচণ্ড মনে হতেছে চোখগুলো টাইনে আসতেছে। রাত্রেবেলা ঘুম হয় নাই না, চোখগুলো টাইনে আসতেছে, খারাপ লাগতেছে খুব। তো এখানে একটু শুইছি। বড় ছেলেটাকে এখন খাওয়াবো একটুখানি ডাল আর হচ্ছে ডিম সিদ্ধ দিয়েছি, দিয়ে একটুখানি ভাত চটকে মুসুর ডালের ঝোল দিয়ে ওকে একটু খাওয়াবো। জানি খাবে না, একটুখানি ইসে করে ওকে খাওয়াতে হবে, নাহলে শরীরটাতে জোর পাবে না। তুমি যদি এখানে এসে খাওয়াইতে একটু খাওয়াটা দেখাইতাম, বুঝলা? ওই এখানে এসে খাইলে একটু খাওয়াটা দেখাইতাম। নাও, এখানে আমি এই যে ছোট ছেলেকে একটু খাওয়ালাম, খাইয়ে দাইয়ে এখানে নিয়ে শুয়ে আছি, কি করব।
তো বন্ধুরা সকাল সকাল এই যে মিতু এই যে ডালটা করছে, এটা আমার খুব পছন্দের। এদিকে হচ্ছে এই যে একটা সবজি কচুর লতির, আর এদিকে হচ্ছে আলু ভাজা, লঙ্কা, লেবু।
সকাল সকাল এত কিছু লাগে না, তারপরেও আহ যা গরম।
जो गुस्सा भी करो तो मुझे प्यार लगता है, जाने क्यों मैं तो जो भी कहूँ तुम्हें इकरार लगता है, जाने क्यों छोड़ो भी ये सजा, पास आके ये कहो, कह दो ना, हे सोना हे सोना। বাঁচাও, বাঁচাও, ওরে বাবা, ওরে বাবা, আ আ ও বাবা আমাকে ফেলে দিল, মাই গড। হ্যাঁ, বাইরে বাইরে গেলে কি হবে?
মাথা গরম হবে।
হ্যাঁ, বাইরে যাওয়া যাবে না।
মাথা গরম হবে।
ও আমার সোনা মাটা, আমার সোনা। আজ প্রায় 2 ঘন্টা ধরে ওর সাথে আমি এমনভাবে খেলছি, মানে কি বলবো, অনেকদিন পর এইভাবে মা ছেলে মিলে খেলছি, অনেকক্ষণ ধরে খেলছি, 2-3 ঘন্টা হয়ে যাবে।
ঘুমো দিতে ঘুমু।
ও ঘুমো দিয়ে দিছো? হ্যাঁ। হ্যালো বন্ধুরা, এখন বাজতে চলছে বিকেল 4টা, আর আমি সকাল থেকেই কোনো রকম ব্লগ শেয়ার করিনি। কালকে মিতাংশের শরীরটা খারাপ ছিল, মানে এই যে আমার বড় মহারাজার, আর কালকে সারা রাত্রি তো ওই যে আমার সাথে এমনভাবে ছিল ও যে ওর প্রত্যেকটা শরীরে, ওর মানে পুরো শরীরে গরম, ওর শরীরটা প্রচণ্ড গরম হয়েছিল না, ওর পুরো শরীর গরম আমার ভিতরে মনে হয় ঢুকে গেছে, মানে ওর পুরো মাথা একদম আমার ওইখানে লাগিয়েছিল, একদম পুরো আমাকে ধরেছিল, যার কারণে আমার সকাল থেকেই মানে এতটা শরীরটা মানে ভিতর দিক দিয়ে গরম লাগতেছে। আর এই যে দুপুরবেলা একটু খাওয়া দাওয়া করে আমি একটুখানি শুইছিলাম, ওঠার পর থেকে আরও শরীরটা মনে হচ্ছে কি দুর্বল দুর্বল লাগতেছে, মানে নর্মাল তোমার দুর্বল লাগে, গলাটা খুব খুসখুস করতেছে, ঢোক গিলতেছি তখন মনে হইতেছে যে আরও মানে খুসখুস লাগতেছে। তো দেখি আবার আরও একটা 650 আছে, খাবো কিনা ভাবতেছি যে সকালে একবার খাইছি এখন একবার খাবো কিনা, খুব খারাপ লাগতেছে, মাথাটাও প্রচণ্ড ব্যথা করতেছে। তো এখন বড় ছেলে এই যে উঠলো, উঠে এখানে খেলছে, আর ছোটোটা এখনও ঘুমাচ্ছে, মাথাটাও প্রচণ্ড ব্যথা করতেছে। তো তাও তোমাদের দাদাভাই বলতেছে ব্লগ করো, ব্লগ কিছুই করো নাই, সকাল থেকে কিছুই ব্লগ করো নাই। আমি বলতেছি যে আমাকে অত চাপ দিও না, ও অন্যান্য বাকি ইউটিউবারদের মতো আমাকেও ভাবে যে অন্যান্য অনেক ইউটিউবাররা যেরকম কাজ করে আর কি, ভাবে আমি আমার 100% দিয়ে কাজ হয়তো বা করি না ইউটিউবে, এরকম করে মাঝে মাঝে বলে। কিন্তু আমি কি বলবো ওকে, তো আমি মানে ওকে ওর সাথে যদি আমি এই নিয়ে কথা বলতে যাই তাহলে আমাদের মধ্যে ঝগড়া লেগে যাবে, কারণ আমি জানি আমি আমার 100% দিয়ে আমি ইউটিউবে কাজ করতেছি, কিন্তু আমার শরীরটাও তো অনেক সময় দেয় না, না আমি কি করব বলো? আমার যদি শরীর পারফেক্ট থাকতো বা আমি যদি কাজ মানে মানে পুরো ঠিকঠাক থাকতো, এনার্জি থাকতো, তাহলে তো আমি পুরো 100% মানে কি বলবো একটুখানি শুইতামও না দুপুরবেলা। আগে আমি যেভাবে ব্লগ করতাম, আমি তো নিজেও দেখি আমি যেভাবে ব্লগ করতাম মানে কি বলবো, কিন্তু এখন আমি সেইভাবে পারি না, দুইটা বাচ্চা নিয়ে তারপরে নিজেকে মানে শরীর দেয় না। তো যাই হোক, রাত্রেবেলা তো মিতাংশকে ভাত খাওয়াবো না, কারণ সর্দি সর্দি জ্বর জ্বর ভাবতে নাকি ভাত খাওয়ানো যায় না। তো মা
মা মার খাবো।
তো ভাবতেছি যে ওকে দুধ রুটি খাওয়াবো। বাবা রুটি খাবা?
খাবো না।
কিচ্ছু খাবা না?
না।
আচ্ছা, তোমার শরীর কেমন আছে? দুধ মুড়ি খাইছো? দুধ মুড়ি কখন খাইলে মা? পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে মা, মা কমরিয়ে ডোলে রাজা। বাবা শরীর কেমন আছে মা? ভালো আছে শরীর?
এদিকে তাকাও আমার দিকে।
দেখো, একটু আগে মিতু যে কথাটা তোমাদের সাথে শেয়ার করলো সেটা কিন্তু পুরোপুরি সত্যি নয়। মানে আমি ওকে কোনোভাবেই ফোর্স করি না যে তোমাকে জোর করে শরীর সায় দিচ্ছে না তারপরেও ভ্লগ করো। হ্যাঁ, আমি বলি যে তুমি যতটুকু পারো করো, বরং এটাও বলি যে তুমি রেস্ট নিয়ে করো। কিন্তু আমার কথাটা হচ্ছে অন্য জায়গায়। আমার কথাটা হচ্ছে যে তুমি যখন ভয়েস দিবা, যখন যতটুকুই দেখাও না কেন, সে আগে আমরা 20 মিনিট 22 মিনিট 25 মিনিট ভিডিও দিতাম, বাট এখন হয়তো 10 মিনিট 12 মিনিট, খুব জোর হলে 18 মিনিট দেই। তো লং ভিডিও খুব কম হচ্ছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। কিন্তু তুমি যতটুকু দিচ্ছ ততটুকু কোয়ালিটিফুল দেওয়ার চেষ্টা করো বা ভালো দেওয়ার চেষ্টা করো। যখন কথাগুলো বলছো তখন একটু ভেবে বলো, একটু গুছিয়ে বলার চেষ্টা করো, কারণ মানুষ এখন ওটাই পছন্দ করে। একটা সময় ইউটিউবে খুব কী ছিল, সরলতা বা তুমি যেমন ঠিক তেমনই করো, সেটাই একটা সময় চলতো মার্কেটে। কিন্তু এখন কি হয়েছে, এখন কম্পিটিশনটা বেশি অনেক, এখন ক্রিয়েটার বেশি, এখন অনেক মানে কম্পিটিশান একদম নেক্সট লেভেল। তো সেখানে কি হয় যে সবার চেয়ে একটু আলাদা, একটু ভিন্ন, ডিফারেন্ট কিছু করতে হয়।
তো যাই হোক, মাঝে মাঝে এগুলো নিয়ে আমাদের সাথে ঝগড়া হয় ওর আর আমার। আর এই যে বসে বসে কথা বলতেছি, এখন এসে বলে গেল যে কন্টেন্ট তো দিতে পারো না, বসে বসে খালি গল্প করো। আমি যদি আমার কাজগুলো দেখাই না তাহলে কাজগুলো শেষ হবে না যদি দেখাই, কিন্তু একটা ক্যামেরা সেট করে সেই কাজটা করে তারপরে দেখানো, আমার এই জিনিসটা থেকে আমার মনে হয় যে তাড়াতাড়ি আমি কাজটা করে ফেললে আমি বাচ্চাগুলোকে নিতে পারবো। বাচ্চাগুলোকে নিয়ে এমন না যে সারাটা দিন নিয়েও থাকে, কারণ আজকে সকালবেলায় আমি বড় ছেলেকে ভাত খাওয়াচ্ছিলাম, তখন আমি জাস্ট 5টা মিনিট আমি ওকে দিয়েছি, আমি একটুখানি দেখো আমি ভাতটা খাওয়াইয়ে আসতেছি। রাস্তায় ওকে খাওয়াচ্ছিলাম, ও একদম চিৎকার চেঁচামেচি করে ফেলতেছে যে কি করতেছে কি না করতেছে, জোরে জোরে চিৎকার করতেছে, আর ও আরও বেশি ভয় পাইতেছে। তারপরে মা বাধ্য হয়ে বাথরুম থেকে এসে ওকে নিল। এই হচ্ছে কথা, কারোর সাথে কাউকে তুলনা করে না। আমি নিজে বুঝি তো আমার ভিতরে কি চলছে আর কি না চলছে। তো কম সময়ের মধ্যে সিজারের যে একটা মানে এত তাড়াতাড়ি আমার সিজার হওয়ার পরে আমি মা ঠিক আছে বাবা, এত কম সময়ের মধ্যে সিজার করার পরে আমার যে ব্যাক পেন কতটা হয় আমি বলে বোঝাতে পারি না। কারণ কিছু কিছু জিনিস আছে না, আমি জানি যে এগুলো আমার হবেই, আমি বলে কি করব, কিন্তু যেহেতু আমি বলি না সেই জন্য ভাবে কি যে আমার কিছুই হয় না, ওর বোধহয় কোমরে ব্যথা করে না। আমি জানি আমি যখন রাত্রেবেলা করে শুই তখন যে আমার কোমরের কতটা যন্ত্রণা হয় বা আমার যে কতটা কষ্ট হয় সেটা গরম, তার মধ্যে আমার শরীরের লোম খাড়া হয়ে যায়, কাঁপে আমার শরীর। সিজার রুমের থেকে বের হয়ে যখন আসি তারপরে যেরকম শরীর কাঁপে না, মাঝে মাঝে ওরকম আমার শরীর কাঁপে, মাথা ব্যথা করে, রাগ উঠে না, আমি রাগ কাউকে দেখাতে পারি না কিছু, অনেক সমস্যা হয় আবার।
কিন্তু আমি বলতে পারি না। আর ও সবসময় আমাকে তুলনা করে যে অন্যরা কীভাবে ভিডিও করে, আরে অন্যদের অনেক সুবিধা আছে। আমি ভাবি না, আমি কি ভাবি জানো বন্ধুরা, যে আমি যদি অসুস্থ হই, এই যে আমার সর্দি শরীর খারাপ, ভিতরে জ্বর জ্বর ভাব, আমার জায়গায় অন্য কেউ হলে না শুয়ে থাকতো সারাদিন। তো আমি রান্না বান্না, ধোয়া কাচা, দিব্যি সমস্ত কিছু করতেছি। কারণ কি জানো, আমার মনে হয় আমি যদি বসে থাকি আমার ছেলের কষ্ট হবে, কখন রান্না হবে, কখন আমি ওকে খাওয়াবো, কখন স্নান করাবো, কখন কি করবো, আমার মাথায় এগুলোই থাকে। আমি যদি শুয়ে থাকি তাহলে ওই জিনিসগুলো তো আর হবে না, না। তো এই আর কি। এই যে এখন রুটি বানাবো। মা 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 এখান থেকে পড়ে যাবো মা। এখন রুটি বানাবো, রুটি বানিয়ে রাখবো, কারণ ও সন্ধ্যার দিকে খায়, খেয়ে দিয়ে ঘুমাবে। বাবা কি পড়ে আকাশ দিয়ে? ঝুমঝুম পড়ে। একটা কবিতা কি জানি, আয় বৃষ্টি ঝেপে ধান দেব মেপে। এই ছেলে, তোমার সর্দি জ্বর হয়েছে না? ভিজে না মা, সর্দি হয়েছে না মা? এখানে বাবা আসো, বাবা জ্বর হবে, চলো আমরা রুটি বানাই, চলো তোমা। যা তোকে ধরো, ধরবে বাবা, ধরবে বাবা।
এদিকে ছেলের জ্বর জন্য ওর জন্য রুটি বানাচ্ছে। অনেকেই বলে, আমি জানি না এটা ঠিক না ভুল, তোমরা অবশ্য কমেন্ট করে জানিও, যে অনেক বয়স্ক লোকরা সবসময় বলতে শুনি যে জ্বর হলে নাকি হচ্ছে ভাত খেলে আর কি বাড়ে। তো সেই জন্য আর ওর জন্য রাত্রেবেলা করে দুদিন ধরে পুচকুকে ভাত খাওয়াচ্ছে না, ওকে রুটি খাওয়াচ্ছি। একটা রুটি খাওয়াই দুধ দিয়ে, ওটাই আর কি খেয়ে দিয়ে ঘুমায়। এমনিতেও তো এখন খেতেই চায় না, আমি যে কী অত্যাচার করে ওকে যে কষ্ট করে খাওয়াই সে একমাত্র আমিই জানি। তো যাই হোক, একটা রুটি করছি আর তার সাথে দুইটা রুটি আর কি এক্সট্রা হয়েছে। তো তোমার দাদাভাই এখন সন্ধ্যেবেলা যদি চা খায় তো চা দিয়ে খাবে। আমার মানে সন্ধ্যেবেলা এখন চা খাওয়ারও এনার্জিটা নেই, এমন শরীরটা খারাপ করছে। তো এদিকে দেখো ঝমঝমিয়ে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি পড়ছে আর আমাদের অনেকগুলো ধান ভেজানো হয়েছে। এদিকে মাথার মধ্যে একটা চিন্তা যে কালকেও যদি বৃষ্টি হয় তাহলে ধানগুলোর অবস্থা কী হবে। ফিরে আসলাম বন্ধুরা অনেকক্ষণ পর। এখন রাত্রি বাজতে চলছে 8টার মতো। মা ওদিকে রান্না করেছে সেদ্ধ ভাত, আর আমি ওখানে গিয়ে একটুখানি শীতল ছিল ওটা ছ্যাঁকা বানালাম। আর এদিকে অবস্থা এটা দেখে আমি আমার মাথা পাগল হয়ে গেছে। অনেকদিন ধরেই ভাবছি গোছাবো গোছাবো, তো রাত্রিবেলায় সেরকম সময় পাই, তাছাড়া তো দিনের বেলা সময়ই পাই না। যখন ওরা ঘুমায় তখন আমি আমার অন্য কাজ করি। অনেকেই বলে যখন ছেলেরা ঘুমাবে তখন ঘুমিয়ে পড়বে, ঘুমাবোটা কোন সময়? যখন ছেলেরা ঘুমায় তখন আমার সংসারে কাজ করতে হয়, ঘুমালে কি চলবে? যখন আর আমার ঘুম ধরেও না, কাজ ফেলে রেখে যে ঘুমিয়ে পড়বো ওরকমটা মানে পারি না আমি। অনেকেই পারে যে কাজ থাক আগে ঘুমিয়ে নেই, কিন্তু আমি পারি না। আমার মাথার মধ্যে চিন্তা হয় যে আমি পরে কাজগুলো যখন ওরা উঠবে তখন আবার কীভাবে করব। তো যাই হোক, রাত্রেবেলা যখন এখানে ঘুমাচ্ছে ওরা 8টা দিকে, যদিও বা ছোটো ছেলে বারবার উঠছে, ওকে গিয়ে খাওয়াচ্ছি আবার ঘুম পাড়াচ্ছি। তো বড় ছেলে এদিকে ঘুমাচ্ছে আর আমি এদিকে জামা কাপড়গুলো গোছাচ্ছি। অনেক জামা কাপড় বাড়তি হয়ে গেছে যেগুলো আর ছোট হয়ে যায় পরাবো না, তিলা ধরে গেছে, তো সেগুলোকে আজকে আর কি বাদ দিয়ে দিব। বাদ দিয়ে বাকি এই জায়গাটা গুছিয়ে নেবো। কী অবস্থা হয়ে আছে তাই না বলো? দেখলেও খারাপ লাগে, কিন্তু ওই যে সময় পাই না। অনেকদিন ধরে ভাবছি করব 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 আর করাই হয় না। তো এক সাইডে শুধুমাত্র ওর প্যান্টগুলো রাখলাম, এক সাইডে গেঞ্জিগুলো। তো এই জায়গাটা টোটালটা ফাঁকা করলাম। আর এই যে এক সাইডে পুচকুর প্যান্ট, পুচকুর জামা, তারপরে ছোট ছেলের, তারপরে ছোট ছেলের জামা, ছোট ছেলের প্যান্ট, এভাবে গুছিয়ে রাখলাম। নিচে আমার নাইটি আর বিছানার চাদর, আর এক সাইডে হচ্ছে ব্ল্যাঙ্কেটগুলো। ব্ল্যাঙ্কেটগুলো তো এখন আর লাগবে না, তো যদিও গুছিয়ে রেখে দিয়েছি, ভবিষ্যতে এই ব্ল্যাঙ্কেটগুলো জোড়া লাগিয়ে লাগিয়ে একটা বড় ব্ল্যাঙ্কেট বানানো যাবে, উপর দিয়ে একটা যদি বড় ব্ল্যাঙ্কেটের কাভার দিয়ে সেলাই করে। তো এই আর কি। তো এটা সুন্দর করে গুছিয়ে নিলাম। এখন এই ড্রেসিং টেবিলটা এটা গোছাবো, কারণ এত ধুলো হয়ে যায়, প্রতিদিন চেষ্টা করি পরিষ্কার করা, কিন্তু পারি না। যতটুকু হাতের নাগালে পাই ততটুকুই করি, আর বাকি আর করা হয় না জানো। আমি ভয়েস দিচ্ছি, আমি জানি আমার ভয়েসগুলো হয়তো বা অনেক খারাপ লাগছে কারণ সর্দির জন্য, কিন্তু কী করবো, গলার আওয়াজটাই এতটাই খারাপ হয়ে গেছে। তো নিজের দিকে কেয়ার আমি বাদই দিয়ে দিয়েছি, সেইভাবে নিজের যত্ন বা কিছু যখন একবারে বিছানায় পড়ে যাই তখন। তো এদিকে হচ্ছে মেডিসিন নিয়ে এসেছে, ও বলেছে খাও, কারণ আমি যদি এইভাবে নেতিয়ে পড়ি বা এইভাবে যদি এসে করে পড়ি পুরো সংসারটাই কী হয়ে যাবে। একদিকে ইউটিউবের কী হবে, তারপরে আবার দুইটা ছেলে আছে। হ্যাঁ, এখন আমি অনেক বলতে পারি যে আমার আগে যেরকম আমার একটা থাকতো না মেন সোর্স অফ ইনকাম, মানে আমার সব থেকে ইউটিউবটা দিয়ে আমার পুরো সংসারটা চলে, এখন সেটা না। তানিশ নিজে একটা বিজনেস করছে, তো সেটা না, কিন্তু তবুও তো এটা তো হাল ছাড়া যাবে না, এটাকে আমাকে করতেই হবে। কারণ একটা জিনিস দিয়ে কোনোদিনও সংসার চলে না, চলে যদি সেরকম ভিউজ সেরকম কিছু হয় তাহলে চলে। কিন্তু এখন দিন যাচ্ছে, কম্পিটিশন অনেক বাড়ছে, এখন ঘরে ঘরে ইউটিউবার। আগে যখন আমরা প্রথম ইউটিউব এসেছিলাম তখন ইউটিউব অত কেউ করতো না, কিন্তু এখন অনেকেই ইউটিউবে আছে, অনেকেই ইউটিউব করে, যার কারণে এখন কিন্তু ডলারও অনেক কম দেয়। প্রত্যেকটা ভিডিওতে আগে যেরকম করে ডলার দিত, 10,000-এর উপরে ভিউজ হলে যে যতটা ডলার দিত, এখন ডলার অনেক কম দেয়। তো যাই হোক, যতটুকুই দেয় সেটাই লক্ষ্মী, কিন্তু তবু কাজ তো থেমে থাকা যাবে না।
করাই হচ্ছিল না, তো আজকে ফাইনালি পুরো ক্লিন করলাম। এখানে চার্জারগুলো রাখলাম, এখানে পান সুপারি একটা বাসন রাখলাম, যদিও বা পান সুপারি কোনোটাই নেই, শুধু চুন আছে। আর ভেতরটা তো তোমাদের দেখালামই। আর এখানে আমার জলের বোতল রাখি, প্লাস হচ্ছে একটা জলের জগ, যেটার মধ্যে জল টল রাখি। আর এই যে এটা যদিও বা এই যে নিচে থাকে, এখানে থাকে, আর এটাও এখানে থাকে।